আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি রাশিদুল ইসলাম, আশিক টেক চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে আপনাদের ফোন স্লো কাজ করে। আপনাদের ফোনটি যখন নতুন কিনেছেন হয়তো ব্যবহার করতে করতে একদম স্লো কাজ করে। তো আজকে তিনটি সেটিংয়ের মাধ্যমে দেখিয়ে দিব আপনাদের ফোন কীভাবে ফাস্ট করে নেবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু এই ধরনের টেকনোলজির ভিডিও এই চ্যানেলে নিত্য নিত্য আপলোড করে থাকি।
অলরাইট, আমরা চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো আমার মোবাইল স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করেন, আমি তিনটা স্টেপ সুন্দরভাবে দেখিয়ে দেবো, আপনাদের ফোন তারপরে ফাস্ট করে নিতে পারবেন অথবা স্পিড অনেকটা অংশে বেড়ে যাবে। তো বেশি কথা বলছি না, সরাসরি কাজে চলে যাচ্ছি। তো আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সেটিং অপশন, আমি আমার সেটিংয়ে ক্লিক করে দিলাম। নিচে এটা স্ক্রলিং করবেন, নিচে স্ক্রলিং করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট নামে একটি সেকশন, ঠিক আছে? এই অ্যাবাউট সেকশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে একটু আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে সফটওয়্যার ইনফরমেশন, ঠিক আছে? এই সফটওয়্যার ইনফরমেশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার। আপনারা অবশ্যই এখানে আপনাদের হাতের ফিঙ্গারটা দিয়ে 7টি ক্লিক করে দিবেন, 1 2 3 4 5 6 7। তো 7টি ক্লিক করার পর আপনার মোবাইলে কাঙ্ক্ষিত লক অথবা প্যাটার্ন অথবা ফিঙ্গার লক যা দিয়ে রেখেছেন আপনি সেটাই আপনাকে অ্যালাউ করতে বললো। তো আপনারা লকটা অ্যালাউ করে দিবেন। তো আমারটা অ্যালাউ করে দিলাম। তো গাইস, তারপরে দেখতে পাচ্ছেন এখানে ব্যাক বাটন, আপনারা এখানে ব্যাগে যাবেন, আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সার্চ অপশন, অবশ্যই আপনারা সার্চ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে টাইপ করবেন developer option, DEVELOPER, developer, ঠিক আছে? ডেভেলপার অপশন দেখেন অলরেডি কিন্তু এখানে সাজেশনে এসেছে যে ডেভেলপার, এই দেখেন ডেভেলপার অপশন, দেখছেন অলরেডি সাজেশন আছে। তো আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা একটু আলতো করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে একটু নিচে আসবেন, এই যে দেখেন নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে উইন্ডো অ্যানিমেটর অ্যানিমেশন স্কেল, ঠিক আছে? উইন্ডো অ্যানিমেশন স্কেল, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এই যে অ্যানিমেশন স্কেল, এটা 1x দেওয়া আছে। আপনারা অবশ্যই এটাকে কি করে দিবেন, এই যে আপনারা কাঙ্ক্ষিত অ্যানিমেটর অফ করে দিবেন। অফ করে দিলাম আমি। তারপর 2 নম্বর অপশনে দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সলেটর অ্যানিমেশন স্কেল, আবার এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেবে এটাকেও কি করে দিবেন, অফ করে দিবেন। তো আমি ওটাকে অফ করে দিলাম। তো নিচে আটটু আসবেন, তো আসার পর দেখতে অ্যানিমেটর ডিউরেশন স্কেল, তো এটাকে আপনারা এখানে যাবেন, এখানে গিয়ে এটাকে অ্যানিমেশন কি করে দিবেন, অফ করে দিবেন। তো আমি এটাকে অফ করে দিলাম। তো আমার ফার্স্ট স্টেপ অথবা প্রথম স্টেপের কাজ কমপ্লিট হয়েছে।
তো দ্বিতীয় স্টেপটা পালন করার জন্য আমরা চলে যাবো আমাদের কাঙ্ক্ষিত গ্যালারিতে। তো আমরা গ্যালারিতে ক্লিক করে দিলাম। গ্যালারিতে কি ক্লিক করার পর এখানে দেখতে পাবেন একটা থ্রি লাইন অপশন, ঠিক আছে? এই থ্রি লাইন একটা অপশনে আপনাদের দেখতে পাবেন, এই ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ট্রাশ, মানে ডিলেটের মতো একটা বক্স, আপনারা এখানে ক্লিক করে আপনাদের ফাইলে যে জায়গায় থাকে অথবা উপরে আপনাদের হয়তো এখানে থাকতে পারে, না হয়তো এই সাইডে থাকতে পারে, আপনাদের ফোনের setting অনুযায়ী, ঠিক আছে? আপনারা এই যে ট্রাস্টটা আছে এটা খুঁজে বের করেন, ঠিক আছে? এটা খুঁজে মানে আপনারা বিভিন্ন জায়গায় হয়তো আপনাদের বিভিন্ন ডকুমেন্ট ডিলিট করেন, কিন্তু কাঙ্ক্ষিত এই ডকুমেন্টগুলো কিন্তু ডিলিট হয় না, এগুলো কিন্তু স্টোরেজে থেকে যায়, ডিলিট ফর্মে থেকে যায়। এই জন্য কিন্তু আপনার স্টোরেজটা অনেক ভরে যায় এবং খুবই ফোনটা স্লো কাজ করে। এই জন্য আপনার স্টোরেজ যত ফ্রি থাকবে এবং খালি থাকবে আপনার ফোন কিন্তু তত ফাস্ট চলবে, ঠিক আছে? তো এইগুলোকে এভাবে চাপ দিয়ে আঙ্গুলে ধরবেন, ধরার পর একটা অল সিলেক্ট করে এখানে ডিলিট, অল ডিলিট, আমি অল ডিলিট করে দিলাম। তো আমার 2 নম্বর স্টেপ শেষ। তো এখন আমরা চলে যাবো 3 নম্বর স্টেপে। 3 নম্বর স্টেপটি করার জন্য আপনার কাঙ্ক্ষিত ফোনে হয়তো অনেকগুলো অ্যাপস 2 মাস বা 3 মাস আগে আপনারা ইনস্টল করে রেখেছেন, যা এখন আপনার কোনো প্রয়োজনে বা কাজে আসে না। এগুলোকে আপনি ইনস্টল বা আনইনস্টল করতে হয়তো ভুলে গিয়েছেন। আপনার ফোনে কিন্তু স্টোরেজ, আমি কিন্তু আগেই বলেছি, আপনার ফোনে যে স্টোরেজ ফ্রি অথবা খালি না থাকে আপনার ফোন কখনো ফাস্ট কাজ করবে না। অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত যে অ্যাপসগুলো না প্রয়োজন হয় সেগুলো আপনারা কী করবেন, আনইনস্টল করে দিবেন। দেখেন এগুলো কিন্তু আমি VPN TPN এখন আর ইউজ করি না, তো এগুলোকে আমি আনইনস্টল করে দেবো, এগুলো আমার দরকার নেই। তো আমি এখানে চাপ দিয়ে ধরলাম, তারপরে এই আনইনস্টল ক্লিক করলাম, তারপর ওকে দিয়ে দিলাম, অলরেডি কিন্তু আনইনস্টল হয়ে গেল। তো আবার ধরলাম চাপ দিয়ে, তারপর আনইনস্টল, তারপর ওকে। তো গাইস এভাবে কিন্তু আপনারা এই তিনটা setting করবেন। ফার্স্ট সেটিংটা অবশ্যই আপনারা করবেন, মাস্ট বি করবেন, কারণ এই সেটিংটা যদি আপনার ফোন একদম স্লো কাজ করে তাহলে আপনি এই সেটিংটা করার পরে আপনি অবশ্যই কিন্তু আপনি ভালো একটা ফল পাবেন এবং আপনার ফোনটা স্মুথলি চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন আপনাদের ভিডিওটা কেমন লেগেছে এবং কোন উপকারে আসছে কিনা। তো গাইজ আজকে এই পর্যন্ত।